পাইস হোটেল সামলানোর আছে, মিষ্টির দোকান সামলানোর আছে, মালপত্র আনতে হবে, আবার লজও তো খুঁজতে হবে বলো। একা হাতে আমি এত কিছু সামলাবো কি করে বলো? আগে থাকার বন্দোবস্তটা করে নিলে ভালো হতো না?
শঙ্কর, তুমি মালপত্র কিনে নিয়ে এসো, আমি লজের ব্যবস্থাটা করছি। আমি আজকে অফ নিয়েছি।
ব্যাস হয়ে গেল সমাধান। শোনো না, তুমি যখন যাবে খুঁজতে এমন একটা জায়গা দেখো যেখানে তোমাদের ওই বিয়েটা আবার করে দেবো না, বিবাহবার্ষিকী কাল বাদে পরশুই তো বিবাহবার্ষিকী, তেমন করে যেন সাজিয়ে রাখে একটু বলে দিও। হ্যাঁ।
আচ্ছা আন্টি, আমি সেভাবেই কথা বলে নেব।
জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, বিয়ের পিঁড়িতে বসতে গিয়ে প্রাণটা না যায় বেরিয়ে। চিতা রেডি আছে মেজ বৌদি।
হ্যাঁ সুধীর বাবু, আমি ঐশানী ঘোষ বলছি।
হ্যাঁ ম্যাডাম বলুন।
একটা বিপদে পড়ে আপনাকে ফোন করেছি।
বলুন না ম্যাডাম, আপনার কোন উপকারে রাখতে পারি? আপনি আজ অবধি কারোর কাছ থেকে কোনো ফেভার চাননি আর নেননি, আর আপনার এটুকু উপকার করতে পারলে ম্যাডাম আমি ধন্য হয়ে যাব।
আপনার কোনো চেনা লজ আছে, ভাড়া পাওয়া যাবে? আসলে আমাদের ঘোষ বাড়ি না রেনোভেট করা হবে, সেই কটা দিন আমরা একটা লজে শিফট করতে চাইছি। তাছাড়া একটা অনুষ্ঠানও আছে।
নিশ্চয়ই ম্যাডাম, এক্ষুনি ভালো কয়েকটা লজের ডিটেল পাঠিয়ে দিচ্ছি, আপনি খোঁজ করে দেখবেন।
Thank you so much. Tollygunge. Tollygunge.
ওই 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 অটোটাকে ফলো করুন। কি? কিছু না, আপনি ওই অটোটাকে ফলো করুন। চলুন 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 চলুন।